আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এই যে এটা ভেঙে গেছে।
তো আজকে একটি মজার কাজ নিয়ে আসছি, যেটি প্রায়
আমার তো শুধু এটার সাথে বলছি, এলএনবির সাথে
এলএনবি আমি
পাঁচ
তো বলা হয় না।
আনছি, এলএনবি আমি নিয়ে আসছি সিলেট থেকে,
বছর আগে সেটিং, মানে কোনো সেটিংই ঠিক ছিল
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এলএনবি আমি নিয়ে আসছি।
না।
এলএনবি খুলতে যায় পরে এটা ভেঙে গেছে।
হঠাৎ এই সেট আপটাতে কোনো একটা নাট ঠিকভাবে লাগানো ছিল না, অর্থাৎ আকাশ অনুমোদিত ইনস্টলার যেভাবে কাজ করে এইভাবে ছিল না।
এটা যে অনেকদিন ইয়ে থাকে তো ইয়ে নষ্ট হয়ে গেছে, তো এই জন্য পরে এটা ভেঙে গেছে।
এর আগে যে এই কাজ করছে আকাশ অনুমোদিত ইনস্টলার
সিলেট কোন জায়গায় আছে?
মৌলভীবাজার
কিংবা ডিলার পয়েন্টের ইনস্টলার জানি না, হয়তোবা ভালো কোনো এক্সপার্ট কাজ করে নাই সম্ভবত।
ওইখানকে ডিলারের কাছ থেকে তখন এটা আনতে পারতাম যদি ওইটা ভাঙতো। এটা এসে আমি এলএনবি খোলার সময় আমি আমার হাতে ভাঙছে এটা, মানে ওটা তো হয়ে গেছে।
তো ওই যে দেখে দেখেন যে নাটটা, এটা ছাতার পাশে এক সাইড দিয়ে দেখেন তিনটা নাট থাকার কথা, সরি দুইটা নাট থাকার কথা, এই জায়গায় একটা নাট আছে।
এই পাশে একটা বাসা আছে, ওরও একটা সমস্যা হয়েছে, এটা অভিযোগ করে নাই। আমি বলছি এটা অভিযোগ করার দরকার নাই, ও আমার আসলে পরে ও চ্যানেল, ও ঠিক আছে চ্যানেলগুলো আসে না, এটা আপনি একটু দেখে যায়।
তো ছাতাটা কিন্তু জ্বরে উল্টায়া বাতাসে তারপর নিচে ফালাইছে, নিচে ফালানোর পর এলএনবি হোল্ডারটা ভাঙছে, অর্থাৎ এলএনবি ভাঙছে, এলএনবি ভাঙছে, এলএনবি হোল্ডার ভাঙে নাই। ওই যে এলএনবি হোল্ডারটা কিন্তু বাই ভাঙছে, অর্থাৎ যেই বাইয়ের কাজটা উনি খুলতে গিয়া পরিপূর্ণ মানে ভালো সাপোর্টে খুলতে পারে নাই, ওই জন্য ভাঙ্গে ফেলাইছে। তো এক পর্যায়ে আমি ওনার সাথে কথা বইলা আসি একটা এলএনবি হোল্ডার নিয়ে, আমাদের স্টকে যেই হোল্ডারটা ছিল। আর বিশেষ করে এই হোল্ডারটা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটু পুরাতন পুরাতন অবস্থা মনে হইতাছে, কিন্তু এটা আসলে পুরাতন না, এটা হয়তো আমাদের এটা আমাদের একটা ট্রেনিংয়ের সময় যখন কোনো একটা প্যাকেট থেকে দেখায় তারপর এটা বাহিরে চলে যাচ্ছে, এই পর্যায়ে আমাদের কাছে স্টকে অফিসে ছিল, এই জন্য আমি নিয়ে আসছি। অর্থাৎ এখনও এটার অ্যাভেলেবেল যে নতুন প্যাকেটিংয়ের যে এটা ওটা আমাদের কাছে নাই।
লোয়া মারছে অনেক বড় লোয়া।
আর ছাতাটা কিন্তু এই কার্ডের মধ্যে আমার লাগানো ছিল, আর কার্ডের মধ্যে লাগাইলে কিন্তু ঝড় বাতাসে অবশ্যই ছাতাটা ফালাইবে, কারণ কার্ডের মধ্যে ছোটো অল্প এক ইঞ্চি বা দেড় ইঞ্চি লোহা দিয়ে লাগাই, এটা বেশি দিন লাস্টিং করে না।
এগুলো লাগাই আবার মারি যতবার মোবাইল বাতাস হয় না,
তো আমি একটা সুন্দর ভালো গর্জিয়াস ভালো একটা সুন্দর ওয়েদার কন্ডিশন যে জায়গায় ভালো থাকে যেরকম একটা জায়গায় খুঁজতেছি, পাচ্ছি না। তখন আমি চলে যাব মোবাইলের গ্যালারিতে, কারণ মোবাইলের গ্যালারিতে কাটা কম্পাস দিয়ে একশো উনিশ ডিগ্রি সিলেক্ট করবো। তো এই যে একশো এই যে একশো উনিশ এই বরাবর এই বরাবর আমাদের ছাতাটা সেটিং করতে হইব।
এই জায়গায় দিমু না একটু সাইডে
হ্যাঁ,
তো
আনমু?
আপনার যেখানে আপনার ভালো লাগে, হ্যাঁ এই সালে আপনার যেখানে ভালো লাগে আপনি সেইখানে দেন।
সবাই সেটিং, যারা নিজে নিজে সেটিং করতে যান অবশ্যই মোবাইলে কাটা কম্পাস দিয়েও আকাশ সেটিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাইয়া দিলাম যে কোন সাইডে আমি কাজ করব।
আমার থেকে তো আপনি হাজার গুণে ভালো বোঝেন, কোথায় আপনার কি
এখন চলে যাচ্ছি আমাদের ছাতাটা যে যে জায়গায় ভালো ছিল, ওই যে এই জায়গা থেকে একদম ভালো একটা কন্ডিশন ওয়েদার ধরে, সামনে কোনো গাছপালা থাকে না, একদম খোলা আকাশ ধরে।
পুরাতন অবস্থায় দিলে উপকার। আমরা আগে প্রথম প্রথমত সিগন্যাল ধরবো ভার্টিক্যাল, ভার্টিক্যাল ধরার পরে ধরে ধরবো হরিজন্টাল, হরিজন্টাল হওয়ার পর আপনি টিভিতে লাইন দেবো।
তো আমি এটা কাজ করতে গিয়ে একটা জিনিস চোখে পড়লো, ওই যে আপনাদের বললাম যে সিগন্যাল ধরতে গিয়া তখন দেখি যে ওই জায়গায় নাট একটা কম।
এই যে এই জায়গায় বি গ্রুপ মানে গ্রুপের নাড়ে চেঞ্জ চেঞ্জ করে ওই লাগায় হয়ে গেছে গা। এখন ওই তো লাগায় হয়ে গেছে, আমার তো এটা কাজ করতে আছে, পরিপূর্ণ কাজ করতে হবে। তো আমার এখানটা আমি দুইটা নাট দিয়ে ইনশাল্লাহ সেট করে নিলাম, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো ওই ভাইয়ের কাছ থেকে কিন্তু ওই দুইটা নাটের টাকা আমি নেই নাই, কারণ এল এন বি হোল্ডারটা নিচ্ছে, তারপর একটা রিলোকেশন চার্জ আছে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। তো ভাইয়া কিন্তু অনেকটা এক্সাইটেড, উনি নিজে নিজে অনেক কিছু কাজ পারে, দেখতে পাচ্ছেন উনি নিজে নিজে কাজ করতেছে। তো আমি শুধু ছাতাটা সেটিং করে দিয়েছি, ছাতাটা সেটিং করার পর দেখি যে ভাই অনেক কিছু কাজ জানা আছে মোটামুটি ভালো। তো ওই যে ভাই কিন্তু অলরেডি আবার কাজের শেষে বাইরে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিতে চাইছিলাম, উনি দেখি যে আমার চ্যানেল উনি আগে থেকেই সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করে রাখছে।
টাকা আমার কাছে আছে।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য।
সেট আপ বক্সটা পারবো অফ, ঠিক আছে
যদি ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই
সেটা এটা তো ইয়ে।
ঠিক আছে, লাগতো না লাগতো না লাগতো না, হয়ে গেছে।
আপনার কাজটিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি হয়ে গেছে। সবাইকে ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ।